আসসালামু আলাইকুম, সুরাইয়া উর্মিস ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি পেয়ারা গাছ নিয়ে আপনাদের সাথে কিছু টিপস দিব। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি আমার এই পেয়ারা গাছটা আপনারা দেখে নেন আমি কিভাবে প্রতিটি ডালকে এভাবে বাঁধ দিয়ে গাছ বা একটা বাঁশের সাথে বেঁধে মানে ডালগুলোকে নিচের দিকে নুইয়ে দিয়েছি। এর কারণ হচ্ছে অনেক দিন যাবৎ আমার এই পেয়ারা গাছটাতে কোনো ফুল আসছিল না এবং পাতাগুলো লাল হয়ে গাছ একদম মরে গিয়েছিল। পাতা লাল হয়ে অনেক সময় পেয়ারা গাছের পাতা সব লাল হয়ে যায় এবং গাছ একবারে মরমরে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, যখন পেয়ারা গাছের সবগুলি পাতা লাল লাল হয়ে যাবে তখন আপনি বুঝে নেবেন যে আপনার মাটিতে প্রচুর পরিমাণে কৃমি হয়েছে। আপনার টব বা ড্রামের মাটিতে কৃমি হলে সাধারণত পেয়ারা গাছের পাতা লাল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের একটি ঔষধের নাম বলে দিব। নীল রঙের একদম গুঁড়ো যে আমাদের হুইল পাউডার, এই টাইপের গুঁড়ো মেডিসিনটা, এটার নাম হচ্ছে কার্বোটাফ। আপনারা নামটা লিখে নিতে পারেন, ঔষধের নাম হচ্ছে কার্বোটাফ। আপনারা নতুন করে এই পাতা লাল হয়ে যাওয়া পেয়ারা গাছটাকে একদম ওঠাবেন, ড্রাম থেকে উঠিয়ে ড্রামটাকে ভালো করে ফুটুনি করে নেবেন, যাতে করে বৃষ্টির পানি বা কোনো পানি জমে না থাকে। পানি নিষ্কাশন ব্যবস্থাটা আগে ভালোভাবে নিশ্চিত করবেন। তারপর আপনারা গোবর সার, শিংকুচি, হাড়ের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে মাটি তৈরি করে নেবেন। মাটি তৈরি করে নতুন করে আপনার ড্রামের মধ্যে প্রথমে ইটের টুকরো বা সুরকি দিয়ে ড্রামে মাটিটাকে সেট করে নেবেন। নিচে ইটের টুকরো বা সুরকি যদি আপনারা দেন তাহলে খুব দ্রুত পানি নিষ্কাশনটা হয়ে যায়। তারপর আপনারা যেটা করবেন, আপনাদের সেই গাছের শিকড়ের দিকে খেয়াল করবেন, শিকড়টা কেমন যেন জটা হয়ে গেছে বা মরমরে হয়ে গেছে, কারণ কৃমিতে আক্রান্ত হওয়ার কারণে শিকড়টা এমন হয়েছে এবং পাতাগুলো লাল হয়ে গেছে। তো আপনারা সেই শিকড়ের যে জটা অংশ বা মরমরে অংশগুলো কেটে মোটামুটি শিকড় রাখবেন, মানে আমরা চুল কাটলে যেরকম মানে একটা ভালো একটা শেপ আসে, ঠিক সেইভাবে শিকড়টাকে কেটে সুন্দর একটা শেপ করে আপনারা আবার নতুন করে পটে সেট করে দেবেন। বাস, এবার আপনারা ধরে নেন আপনাদের গাছটি নতুন জীবন পেল। যদি আপনারা দ্রুত এই রোগটা ধরতে পারেন, এই রোগটা অনেকটা ক্যান্সারের মতো, মানে একবার ধরলে সমস্ত শরীরে ছড়ায় যাবে এবং গাছটা ধীরে ধীরে মারা যাবে। তো আপনি যখন এই গাছে এই রোগের লক্ষণ যখন আপনি বুঝতে পারবেন, দেখবেন যে আপনার গাছের পাতাগুলো আপনি পানি দেওয়ার পরও কিছুদিন পর পর পাতাগুলো লাল হয়ে বা মরমরে হয়ে গেছে, বিশেষ করে লাল লাল প্রতিটি পাতায় অর্ধেক লাল হয়ে যাবে। তো আপনারা তখন দ্রুত এই পদক্ষেপটি নেবেন যদি আপনাদের গাছটিকে আপনারা বাঁচাতে চান। এখন গেল আপনাদের রোগের সমাধান। এখন আপনারা যদি খেয়াল করেন যে অনেকদিন ধরে আপনার গাছটিতে কোনো রকম ফুল আসছে না, নতুন ডাল আসছে না, তখন আপনি আমার মতো এইরকমভাবে প্রতিটি ডালের মাথা থেকে যে কোনো সুতা বা রশি দিয়ে নুইয়ে দিয়ে ডালের সাথে বেঁধে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে গাছগুলোকে বেঁধে দিয়েছি। ঠিক সেমভাবে আপনারা আপনাদের প্রতিটি ডালকে নুইয়ে একটু বেঁধে দিবেন। তাহলে দেখবেন আপনারা খুব দ্রুত আপনাদের ডাল থেকে নতুন করে পুষি বের হচ্ছে এবং গাছে ফুল চলে আসছে। আমার এই গাছটিতে কিন্তু এই পর্যন্ত ফুল আসেনি, কিন্তু এই টেকনিকটা অবলম্বন করার পর, এভাবে বাদ দিয়ে দেওয়ার পর নতুন পুষি এসেছে এবং আমার দুটি গাছেই কিন্তু আল্লাহর রহমতে ফুল চলে এসেছে। এখন আমি আমার গাছ নিয়ে নতুনভাবে স্বপ্ন দেখছি যে আমার এই গাছগুলো থেকে আমি ফল পাবো ইনশাআল্লাহ। এতদিন ফুলই আসেনি, আর এখন এই টেকনিক অবলম্বন করার পর যেহেতু আমি ফুল দেখলাম, আমি ফল পাবো বলে আশা রাখি ইনশাআল্লাহ। তো আপনারা এই টেকনিকগুলো অবলম্বন করতে পারেন। আশা করি আপনাদের গাছ নিয়েও আপনারা নতুনভাবে আশা করতে পারেন ফল পাবার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা আমার এই টেকনিকটি অবলম্বন করে কি রেজাল্ট পেলেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।